এই ভিডিওতে জার্মান ইউনিভার্সিটির একটা ক্যান্টিন দেখাবো, যেটাকে জার্মান ভাষায় মেনজা বলা হয়। এটা হোল জার্মানিতে one of the best university canteen. Buffet স্টাইলে খাওয়া যায়। খাবারের দাম নির্ধারণ করা হয় খাবারের ওয়েট দেখে, অ্যান্ড পেমেন্ট করা যায় ইউনিভার্সিটি স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে। এটা হচ্ছে ক্যান্টিনে যাওয়ার রাস্তা। একদম শেষের ভবনটাই হচ্ছে ক্যান্টিনের ভবন। এটা এখান থেকে দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু এটা অনেক বড়। আর পিছনেই হচ্ছে পাহাড়। পাহাড়ের আগে একটা নদী আছে, যেটার নাম নেকার রিভার। ক্যান্টিনের ভবনটি সতেরোশো শতকে বানানো, প্রায় তিনশো বছরের পুরাতন। এটার হিস্ট্রিক নাম হচ্ছে মার্সটাল বিল্ডিং। মার্সটাল বিল্ডিং বলতে যেখানে একসময় ঘোড়া রাখা হতো। এগুলো হচ্ছে ওপেন এয়ার বসার জায়গা। সামার টাইমে হান্ড্রেড পার্সেন্ট ফুল থাকে এই বাইরের পার্টটা। ভিতরে এবং বাইরে মিলে পাঁচশো মানুষ একসাথে বসতে পারে। ভবনের দেয়ালের বাইরের টেক্সচার দেখলেই বোঝা যাচ্ছে এটার বয়স তিনশো বছর। এখনো ওপেন হয়নি, যে কারণে আশেপাশে মানুষজন খুব কম দেখা যাচ্ছে। রবিবার বাদে সপ্তাহের বাকি ছয় দিন খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। বাইরের ঠান্ডা থেকে বাঁচার জন্য দুই লেয়ারের দরজা দেওয়া আছে। আর এই মেনজার নাম হচ্ছে সয়েক হাউস। এই সামনের এই কাউন্টারটা হচ্ছে কার্ড রিচার্জ করার কাউন্টার। আর এখানে সারি সারি করে বসার জায়গা দেওয়া আছে অনেকগুলো। ওপেনিং এখন আরো দশ মিনিট বাকি। খাবার দাবার প্রিপেয়ার করতেছে। ডান দিকে প্লেট, স্পুন, ফর্ক এগুলো রাখা। মাঝখানের বক্সটাতে পেমেন্ট রিসিভ করার কাউন্টার। আর একদম দেয়ালের কাছের এরিয়াটাতে খাবারগুলো পরিবেশন করা হয়। এখানে উপরে ওঠার জায়গা আছে। উপর থেকে ভিউটা সুন্দর। ওখানে সবাই তাদের university student I D card recharge করছে, যেটা যে কোনো ধরনের ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে করা যায়, অথবা ক্যাশ থেকেও করা যায়। এই মেনজাকে one of the best Mensa বলার কারণ হচ্ছে এটা দুই হাজার দশ এবং দুই হাজার এগারো সালে হোল জার্মানিতে বেস্ট মেনজা অ্যাওয়ার্ড পেয়েছিল। ইন্টেরিয়র ডিজাইন যেরকম আই ক্যাচি, তেমন খাবারের কোয়ালিটিও টপ ক্লাস। এখানে সবাইকে পেমেন্ট করতে হয় স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে। এখন আমি আমার আইডি কার্ড চেক করছি কত টাকা আছে। এটা দিয়ে শুধুমাত্র এই একটা পেমেন্টই করা যায়। এখানে খেতে গেলে প্রতি মিলের খরচ চার থেকে ছয় ইউরো পড়বে, যেটা বাইরের রেস্টুরেন্টের তুলনায় অনেক কম। এখানে খাবারগুলো কিন্তু অনেক tasty, specially vegetable and salad আইটেমগুলো। বাইরে মেডিভেল এক্সটেরিয়র, ভিতরে মডার্ন ইন্টেরিয়র, that's why জার্মানির ওয়ান অফ the best. এটা হচ্ছে আমার খাবার। খাবারের নাম বলতে পারবো না, দেখে ভালো লাগছে তাই নিয়ে আসছি। ওকে, আপনাদেরকে গুড বাই বলে আমার খাওয়াটা শেষ করি এবং নিউ কামিং বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য শুভকামনা।